হ্যালো গাইস, এখানে মা বকুল বড়া করছিল, তাই দেখে আমার বোনও লেগে পড়েছে বকুল বড়া করতে। দেখো বকুল বড়া করছে, ময়দা মাখছে।
হাই
এখানে আছে নারকেলের কুচি।
নারকেল কুড়াও, নারকেল কুড়া,
এটা এটা কি গো?
তেল
তেল,
ওই কিসের তেল?
সাদা তেল, লেপসি,
ওই লেপসির তেল। এটা সুজি, সুজিটা ঢেলেছি এখানে।
আমাকে দেখা।
এক
এ দেখো আবির করে নিলাম আমি একটু আটাকে আমি একটু আবির করে নিয়েছি।
আমার বোন এখানে আটা মাখছে, মানে আটা রেডি হওয়া আমার ভালো লাগছে না, খাবো।
হুম
মা সব কিছু নিয়ে চলে আসলো। বাবা
মানে ঘরে গ্যাস নিয়ে আসবা।
রুটি মাখা হচ্ছে না, রুটি বলছি ওই বকুল বড়া করবো তো।
বোনটা একটু করছে তাই দেখ।
হ্যালো গাইস, আমার বোন এখানে নারকেলটাকে কি করছে আমি বুঝতে পারছি না, আমি ভুলে গেছি। নয় ভাজছে সেরকমই লাগছে, হালকা হালকা জল জল।
নারকেল নারকেল করছে
নার নারকেল এটা ভালো করে মেরে মা ই করে নিল,
কুটটা।
আর এক বোন হলো এখানে হলো ইয়া করছে, ময়দাটা খুলছে তাই দেখ।
পুরটা করে নিল। দেখো আর দেখো, আর আমার বোন এখানে কি করছে? কি ময়দা খুলছি, ময়দা ময়দা ময়দা।
হ্যাঁ ভিতর দিয়ে মানে এটা এটা তো চাল।
মা সেখানে জল দিয়ে দিল।
ময়দা কোনটাতে?
দেখ ময়দা আছে বস্তাতে, দেখতেছিস না?
কোন বস্তা?
বের করে রেখেছে বস্তা,
এখানে কি
ইয়া এটা না,
ওর
এটাতে না।
একটা মন যদি
ওর ভিতরে আছে।
ও চাল
পাইতাম তো বুকে রাখিতাম।
হ্যাঁ, তাহলে তলে রেখেছে নাকি?
দেখো, তুমি দেখো না।
এখানে সুজি নারকেল একসঙ্গে মাখিয়েছে।
চিনি দিয়ে
সুজিটা চিনি চিনি দিয়ে সুজিটাকে জলে ভিজিয়ে থিয়েছিল, তারপরে
ময়দা,
নারকেলটাকে ভেজেছিল হালকা মতন নাকি
এটা নারকেল ভিজানো, এমনি নারকেল দিয়া রে বাবা,
এমনি নারকেল দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিয়েছে, দিয়ে
গ্যাস লাইট ওখানে তো
ময়দা
ময়দা দিয়েছে, চিনি দিয়েছে, পার ওইসবই দিয়েছে।
পড়ে।
আর এখানে তেল গরম।
ওইসবই। এটা কথা হলো, আমি তোমাকে কি বললাম, বলবি প্রথমে নারকেল সুজি চিনি মাখিয়ে ভিজিয়ে রেখেছিল, তারপরে কিছুক্ষণ পরে ঢাকা ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে নরম হয়েছে, তারপরে ময়দা দিয়ে আবার জল দিয়ে চিনি দিয়ে আবার মাখা হয়েছে।
আর দেখ, দেখা দেখ, ওই দাদা দেখাবি হ্যাঁ আমাকে, আমি ছুললাম করছি।
এটা
একটা তেলে দিয়ে দেখলো ওটা পুরো লুচির মতন ফুলেছে, তার মানে হচ্ছে বকুল বড়াটা। এই দেখো, দেখ দেখতে পাচ্ছ, জুম করে দেখালাম,
আগে দেখা, ময়দা দিয়ে ডিজাইন
তেলে দিয়েছে সেটা।
তুই পর পরে কথা দিবি তাই না?
দেখা।
হুম,
না, এতেই থেকে গেল।
হ্যাঁ, পরে ভয়েস দিবি না নিজে।
না,
তাহলে তুই তো বলছিস না, তুই শুনতে পাবি কি করে লোকে? না তাই
এখন বললে থাক
এখানে বকুল বড়া করছে, এখানে না তেলে ছেড়ে দিয়েছে বকুল বড়াটা। চেক করে দেখলো একটা কেমন ফুলে, তাই না যে ভালোই ফুলেছে, ওটা লুচির মতন ফুলেছে।
লুচির মতো।
দেখতে পাচ্ছ না, বিশ্বাস হলে দেখালাম। তেলে দিয়েছিল,
এই হাতাটা দে, ছুরি খেলতে বসেছে, দে।
মনে একটা ছেড়ে দিল বকুল বড়া। দেখো
আলাদা দিতে হবে কি এর সঙ্গে দিচ্ছি তো।
এই বালি পড়বে, এটা টান না, এটা টান না এদিকে, এখানে উদের বাংলা উদের।
অত দেওয়া হয় না, লেগে গেছে। হাতার করে দিয়েছে, লেগে গেছে।
না, তারপর লেগে গেছে দিয়ে
কি কাণ্ড দেখো, এখানে লেগে গেছে বকুল বড়াটা।
হাট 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 হাট,
দেখো, দাও ছিটকাবে।
তেলে জলে ছিটকে পড়েছে নাকি?
দেখো কতগুলো বকুল বড়া ছেড়েছে, দেখতে হেভি লাগছে, ফুলছে, টকবক করছে তেলের মধ্যে, ভালোই লাগছে দেখতে।
মনে হচ্ছে পাথরের মতো।
দেখো ওখানে ওখানে ছেড়ে দিয়েছে, দেখতে ভালোই লাগছে জিনিসটা।
আর এই দেখো,
দেখো বকুল বড়াটা
আর এই দেখো, এটা মানে প্রথমকার, এটা প্রথম করেছিল, হেভি হয়েছে।
প্রথম করছে,
দেখো, দেখতে দেখো কিউট লাগছে দেখতে, দেখো
কিউট লাগাতে হবে না, হাট
কিউট। খেয়ে নিতে মনে হচ্ছে গাইস, খেয়ে নিতে মনে হচ্ছে গাইস।
দুটো হয়ে গেল।
কিন্তু আমি এটা খাবো, আমার এটা ভালো লাগছে সব থেকে দেখতে। এটা
এখন ঘুমিয়ে পড়ছিল, আমাকে ডেকে নিয়ে আসলো, আমাকে দে খেতে, আর দে দে, উঠছে না, দেখো উঠছে না কিছু না, আয় আয়
আমি পারবো না,
দে। তারপরে আসলো, আয় আয় দে আমাকে ভালো ভালো
যাচ্ছি তো।
থালটা ভালো দে দে, বাটি দে দে।
দে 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 দুটো দে খেতে।
বস।
কেমন
কি গরম,
কেমন টেস্ট হয়ে গেল।
ঝাল লাগবে।
তো হ্যাঁ হ্যাঁ তো সর্বশেষে তারপরে আমাকে দিয়ে দিল, যাই হোক বকুল বড়াতে দিয়ে দিল।
কালো আসছে।
আমি খেয়ে দেখি কেমন লাগে। আমাকে দিসলই না, ঘুমিয়ে পড়েছিল। উফ, গরম ছিল হেবি।
গাইস খুব গরম গোকুলবাড়া।
হাতে অসাধারণ বলেন হেবি।
কে করেছে দেখতে তো হবে, আমার মামা করেছে, আমার মা। খুবই টেস্টি হয় মাংস এবং মাছ করলেই খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে।
আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলটা খুব ডাউন চলছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
আজকের মতন এটুকুনি শেষ।
ধন্যবাদ,
হুম, তারপরে।
ধন্যবাদ।
গোকুলবাড়া।
বন্ধ কর।